আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরি সংবাদে আপনাদেরকে স্বাগত। এই সপ্তাহে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সে সম্পর্কে জেনে নিতে পারবেন। কোন পদে কতজন লোক নেওয়া হবে সে সম্পর্কে আপনারা জেনে নিতে পারবেন। প্রত্যেকটি বিষয় সম্পর্কে বিস্তৃত তথ্য আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন। এ সপ্তাহে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে যে যে তথ্যগুলো রয়েছে, এ সপ্তাহে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সব থেকে বড় নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ। এখানে পদ সংখ্যা রয়েছে 363 জন। এখানে বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। রয়েছে ব্যাংকার সিলেকশন কমিটি, এখানে পদ সংখ্যা রয়েছে 608 জন। Dhaka mass transaction company limited, এখানে পদ সংখ্যা রয়েছে 120 জন। এই তিনটি পদে আপনাদের মোটামুটি অনেক লোকজন নেওয়া হবে। অষ্টম শ্রেণী, এইচএসসি, এসএসসি এবং স্নাতকধারী যারা আছেন আপনারা সকলেই এই তিনটি পদে আবেদন করতে পারবেন। এখানে তিনটি পদে রয়েছে সরকারি এবং বেসরকারি চাকরির নিউজ আপডেট। এছাড়া অপরদিকে রয়েছে TMMS এর চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পদ সংখ্যা রয়েছে 2900। এটি একটি সর্ববৃহৎ নিয়োগ বিজ্ঞপ্তি। রয়েছে পাওয়ার গ্রিড অফ বাংলাদেশ PLC-তে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পদ সংখ্যা রয়েছে 99 জন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 36 জন। এছাড়া আপনারা যারা 100 টাকার 119তম প্রাইজ বন্ড ফলাফল জানতে চেয়েছেন, আপনারা এখান থেকে আপনাদের প্রাইজ বন্ড ফলাফলটি জেনে নিতে পারবেন। রয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, এখানে পদ সংখ্যা রয়েছে 39 জন। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 38 জন। রাজশাহী বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা রয়েছে 63 জন। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 11 জন। এছাড়া রয়েছে জেলা প্রশাসক কার্যালয় হবিগঞ্জ, এখানে পদ সংখ্যা রয়েছে 53 জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অনেক আগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 662 জন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 28 জন। রপ্তানি উন্নয়ন ব্যুরো, এখানে পদ সংখ্যা রয়েছে 44 জন। এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 12 জন। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের এখানে নিয়োগ বিজ্ঞপ্তির বাকি অংশ দেওয়া রয়েছে। রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে অফিসার ক্যাডেট পদে আপনাদের নিয়োগ নেওয়া হবে। 93তম বাফা কোর্সে এই নিয়োগটি। এছাড়া রয়েছে জেলা পরিষদ কার্যালয় নওগাঁ, এখানে পদ সংখ্যা রয়েছে 6 জন। Dhaka mass transaction company limited এর নিয়োগ বিজ্ঞপ্তির বাকি অংশ এখানে দেওয়া রয়েছে। রয়েছে ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট, এখানে পদ সংখ্যা রয়েছে 6 জন। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 6 জন। এখানেও আপনাদের বিভিন্ন পদে লোক নেওয়া হবে। এছাড়া রয়েছে প্রয়াস বিশেষিত শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই ছিল আপনাদের জন্য এই সপ্তাহে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত সকল তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।